আজকে সকালবেলা বাড়িতে বাইরে যখন যাইতাছিলাম, তখন এদিকে তপন যাইতাছে, আর এদিকে আইছে ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিসে পো পো কইরা আইতাছে। এর মধ্যেই দেখি এক বাড়িতে আগুন লাগছে শুনলাম। সেখানে গিয়ে দেখি রান্নাঘরের মধ্যে আগুন লাগছে। ছনের ঘর দিয়া পুরা ঘরটা ছাউনি দেওয়া আছে রান্নাঘরটা। আর বাড়ির লোক হয়তোবা, যদ্দূর আমরা শুনলাম বা সংবাদ সংগ্রহ করতে গিয়ে দেখলাম, বাড়ির লোক চাটা খাইয়া তারা কৃষিকাজের জন্য ক্ষেতের উদ্দেশ্যে যাইতাছিল বা গেছিল গা হয়তোবা। আর সেই সময় দেখি Tapan দাও ভিডিও করতেছে এখানে। আগুন লাগছে কইতাছে, কই বলে রানতো আইছে, আর রানতো আয়া এখানে ভিডিও করতেছে। আর আমিও সংবাদ সংগ্রহ করতেছি, আর Tapan দা দেখি কথা কয় খালি। তবে পরিবারটি অনেকটাই অসহায়। দক্ষিণ গিলাতলি এলাকার সুরজিৎ দাস তার পরিবার নিয়ে একটা বসতঘর আছে, আর লগেই এই বসতঘরটা তাড়াতাড়ি আয়া পার্শ্ববর্তী লোকজন যদি আগুন না নিভাইতো, তাহলে এই ছনের ঘর থেকে ওই পার্শ্ববর্তী ছনের ঘর বা টিনের ছাউনিও নাই ঘরের মধ্যে, যে ঘরটার মধ্যে থাকে সেই ঘরটা একেবারে পুইরা ছাই হয়ে যেত। যদিও তারা খবর পাই আয়া দেখে সম্পূর্ণ থালা বাসন, রান্না করা জিনিসপত্র পুইরা ছাই হয়ে গেছে গা। খুবই দুঃখজনক অবস্থা। এই অবস্থায় তারা কিভাবে আজকের দিন বা পরবর্তীতে রান্না করে খাইবো, এটাও চিন্তার বিষয়। তারা বলছিল যে একেবারেই তারা গরিব এবং তাদের পয়সা টয়সা হাতে নেই তেমন, তারপরেও তারা অনেক চিন্তিত আজকের দিনে এই আগুনের ঘটনায়। তবে সকাল সকাল আগুনটা লাগানে তারা দিনের খাওয়ানো কিন্তু অনেকটা কষ্ট হয়ে যাবো গা, যে পরিস্থিতি দেখলাম গিয়া। খুবই দুঃখজনক বিষয়, কারণ বাড়িতে যে রান্নাঘরটা ছিল সেটার মধ্যেই আগুনের সমস্ত জিনিসপত্র, রান্না করার জিনিসপত্র আগুনে পুড়ে ছাই হয়ে গেছে।